এই 150 মাল্টা গাছ কেটে ফেলার চিন্তাভাবনা আমার মাথায় এসে গেছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা কথা বলবো 2025 সালে এসে বারি-১ জাতের মাল্টা চাষ শুরু করে আপনি কি সফলতা আনতে পারবেন? এ জাতের মাল্টা বাংলাদেশে কি ভালো জন্মায়? সবশেষে এই জাতের চেয়েও ভালো কোনো জাত কি বাংলাদেশে চাষযোগ্য আছে? তো প্রথমে আসি এই জাতটার চাষ সম্পর্কে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট 2014 সালে এই বারি-১ জাতের উন্নত জাতটি উদ্ভাবন করে, যেটায় মিষ্টতা অনেক বেশি, ফলের সুস্বাদু এবং এটা সবুজ থাকে, হলুদ হয় না ছোলা পেকে। আমাদের এই জাতটি বাংলাদেশের আবহাওয়ায় খুব ভালো জন্মায়, খুব ভালোভাবে চাষ করতে পারবেন। আপনি চাষে গাছে খুব ভালো ফলন পাবেন, যেটা আপনাকে মনোমুগ্ধকর করবে। আপনি চাষ করতে এসে মনে হবে যে আপনি এক অমূল্য রতন চাষ করেছেন। তো আপনি যদি মাল্টা চাষ করতে চান বাংলাদেশে, আমি আপনাকে প্রথমেই বলবো আপনি এই জাতটা স্কিপ করে ফেলেন। এই জাতের মালটা আপনি চাষের যদি চিন্তা করেন তাহলে আপনাকে 100% ব্যর্থ হতে হবে। তো এর প্রথম কারণ বলবো এর দাম। আমরা গত বছর মানে গত সিজনে আমরা প্রতি কেজি মালটা বিক্রি করছি 50 টাকা, তাহলে আমাদের প্রতি মন আসলো 2000 টাকা। আপনি একটা জিনিস চিন্তা করবেন, 2000 টাকা মন বিক্রি এই বছর করে ফেলেছি, গত বছর ছিল 80 টাকা, মানে এর আগের সিজনে ছিল 80 টাকা কেজি, আর এক বছরের ব্যবধানে 30 টাকা নাই কেজিতে, 30 টাকা কেজিতে নেই। মন থেকে যেখানে ছিল 3200 টাকা, সেখান থেকে 2000 টাকা বিক্রি হয়েছে। আগে ছিল 3200 টাকা যখন 80 টাকা ছিল। তো যখন 80 টাকা করেছিল তখনও কিন্তু এর মানে অতটা আসে নাই, তাও যা আসতো মোটামুটি ঠিক আছে। কিন্তু যখন 50 টাকা কেজি দরে বিক্রি হলো, সামনের বছর যে এইটা 30 টাকা কেজিতে আসবে না এমন কোনো গ্যারান্টি আছে? নেই। তার মানে আপনাকে এই সময় এসে এই চাষে আসা যাবে না। দেখেন বাংলাদেশে চাষ হয়, যেরকম আপনার একটা হলুদ জাতের ইয়েলো কিং জাতের একটা মালটা আছে, তো সেই জাতের মালটাটা সম্পর্কে আমি একটু বলি। আমরা চুয়াডাঙ্গা যাই কিছুদিন আগে, সেখানে গিয়ে আমরা একটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করি, সজল আহমেদের হলুদ মালটার বাগান। তার কিন্তু সবুজ মালটাও আছে, তাদেরকে 127 প্রকারের মালটা তাদের বাগানে আছে। কিন্তু সেটার থেকে বেস্ট বলেছে সেই লোক যার 27টা বাগান রয়েছে, তো সেই লোক সে বলেছে ইয়েলো কিং জাতের এই মালটাটা সব থেকে দামি এবং সব থেকে সেরা এবং বাংলাদেশে চাষ করাও সহজ। তো আপনি সেইটা করতে পারেন। আপনি যদি চান আমি ইয়েলো কিং জাতের মালটাটা আপনাকে আমি জাত সম্পর্কে বলে দিলাম, এবং যদি চান আমার থেকে ভালো তথ্য নেবেন বা সজল আহমেদের ওই ভিডিওটা দেখতে পারেন। ওই ভিডিওটা দেখলে তার থেকে সংগ্রহ করতে পারেন চারা এবং তার থেকে তথ্য সংগ্রহ করতে পারেন যে বাংলাদেশে কিভাবে চাষ করব, কোথা থেকে শুরু করব, কিভাবে করব, কতটুকু জমিতে করব, কখন শুরু করব, হ্যাঁ এরকম যে এখন শুরু করা যাবে কিনা এরকম তথ্য তার থেকে জানতে পারেন। তো আমি আপনাকে ফার্স্ট স্টেপে বলে দিয়েছিলাম আমরা এই যে বারি-১ জাতের মালটা, এটা চাষ করব না ভাই। আমি এখানে প্রায় 150, আমার বাগানে 150-র বেশি গাছ আছে, হিসাব করা নাই। এই 150 মালটা গাছ কেটে ফেলার চিন্তা ভাবনা আমার মাথায় এসে গেছে। কেন? আমরা এই জাতে সফলতা নেই। এই যে জাতটা, এই জাতটায় চাষে আর্নিংটা কম। আপনি সবুজ জাতের মালটা চাষ করলে আর্নিং হবে না, কম হবে। আপনার সারের টাকা কয়টা উঠাইতে কষ্ট হয়ে যাইবে ভাই। দেখেন, আমরা সব সময় সর্বদা কৃষকের পাশে, কৃষকের ভালো, কৃষকের যেটা বেটার হয়, কৃষককে ভালো ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করি। আমি এখানে চাইলে আমার বাগান দেখিয়ে সুনাম করে, চারা বিক্রি করে, ফল বিক্রি করে, আমার এই বাগানের ভিডিও দেখিয়ে মানুষদের এতভাবে মোটিভেশন করব, মানুষ চাষ করতে শুরু করবে এই জাতটা। কিন্তু যখন সে সফলতা হবে না, সফলতা আসবে না, তার এই চাষে ব্যর্থ আসবে, মানে লস হবে, তখন কিন্তু আমি দোষী থাকব। আর আমি আজকে আপনাকে এই সহজ সহজ সমাধানটা দিচ্ছি যে এই জাতটা চাষ বাণিজ্যিকভাবে কেউ করেন না, করলে লস। আপনি অন্যান্য জাত, আমি ইয়েলো কিং আছে, তারপর অন্যান্য হলুদ জাতের যে মালটাগুলো আছে সেইগুলো বাংলাদেশে চাষ শুরু করেন, তাহলে কি হবে দেখেন, আমরা হ্যাঁ ওটারও দাম কিছুটা কমবে, হলুদটারও দাম কমতে থাকবে। দেখেন এখন আমাদের প্রতি কেজি 300 টাকা বিক্রি হয়, প্রতি কেজি বাজারে বাইরের দেশ থেকে আনা মালটাটা 300 টাকা হয়। তাতে কি হবে, 300 টাকা যদি বিক্রি করতে হয় অন্তত 200 টাকা কিন্তু বাইরের দেশে চলে যায়, 100 টাকা বাংলাদেশে থাকতে পারে ব্যবসায়ীদের লাভ, 200 টাকা বাইরের দেশে চলে যাচ্ছে চাহিদা। আর যদি এটা বাংলাদেশে চাষ হয় তাহলে কিন্তু ওই 200 টাকা বাংলাদেশে থাকছে। যদি সেটা 150 টাকা বা 200 টাকায় বিক্রি হয়, 200 টাকায় 300 টাকার মালটা তো বাংলাদেশে চাষ হলে 200 টাকায় তো বিক্রি হবে। তো 200 টাকায় বিক্রি হলে সেই 200 টাকায় কিন্তু বাংলাদেশে থাকছে। এই জিনিসটা মাথায় রাখবেন যে আমাদের দেশ রক্ষা করতে আমরা যদি কৃষকরা একটা যে ভূমিকা রয়েছে, আমাদের চাষিদের যে ভূমিকা রয়েছে, আমরা ভালো ভালো জাত, উন্নত জাত চাষ করব, তাতে দেখবেন বাইরের দেশের যে ফল ফ্রুট বা অন্যান্য শাকসবজিগুলো যেগুলো আসে আমাদের বাংলাদেশে, সেইটা কিন্তু দাম কমে যাবে। এবং যে কয়টায় বিক্রি হবে, যে কয় টাকায় বিক্রি হবে, দাম যদি অধিক মাত্রায় বিক্রি হয়, যদি আপনার দেশে চাষ করে 300 টাকার ফল 300 টাকায় বিক্রি হয়, তাহলে কিন্তু 300 টাকাই আপনার দেশে থাকছে, আপনার জন্মভূমিতে থাকছে। আর যদি বাইরের দেশের ফল যদি এনে 250 টাকা বিক্রি হয়, আপনি দেখবেন যে হয়তো 50 টাকা ব্যবসায়ীদের কাছে থাকবে আর ওই 200 টাকা বাইরের দেশে চলে যাবে, বাইরের দেশের বাগানিদের কাছে। তো এখনো বলছি, ভালোভাবে চাষ করেন, উন্নত চাষ করেন, যেটা বাংলাদেশের চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী দেখে আপনি চাষ করেন, তাহলে দেখবেন আপনার সফলতা, দেশেরও সফলতা, আপনার এলাকার গৌরব আপনি।
সম্মানিত দর্শক, আমাদের আজকের এই পর্ব আমাদের বাগান থেকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের আগামী একটা পর্ব দেখবেন। আর আমাদের চ্যানেলটা অবভিয়াসলি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের তিনটা channel, TH Green Agro, dayagro এবং গ্রিন গোল্ড অ্যাগ্রো, এই তিনটা চ্যানেলে আমরা ভিন্নভাবে ভিন্ন কন্টেন্ট আপলোড দেওয়ার চেষ্টা করি, ভিন্নভাবে কাজ করার চেষ্টা করি। আমরা আপনাদের সাথে সবসময় যুক্ত থাকার জন্য আপ্রাণ চেষ্টা করে থাকি। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সকলকে।